আপনাদেরকে শুভেচ্ছা। দীর্ঘদিন যাবৎ আমি আমার চ্যানেলে কোনো ভিডিও দেইনি এবং আপনাদের সঙ্গে তেমন কোনো কথাবার্তা তো আমার হয়নি। গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে এরপর থেকে নিয়মিতই আপনাদের সঙ্গে কথা হবে। তো ধারাবাহিকতা রক্ষা করতে চলে এসেছি। আমার চ্যানেলের অবস্থা যদিও খুবই খারাপ, সকলের কাছে আমার নোটিফিকেশন পৌঁছাচ্ছে না, অবশ্য পৌঁছানোর কথাও নয়, এতদিন পরে যেহেতু এসেছি সো এরকমটা হওয়া হয়তো খুব স্বাভাবিক। যাই হোক, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে যে ইসরায়েলের কাছে একশো কোটি ডলারের অস্ত্র বিক্রি করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ব্যাপারটি খুবই ইন্টারেস্টিং। পৃথিবীতে যতগুলো পরাশক্তি রয়েছে তার মধ্যে আমেরিকা তো সব থেকে বেশি এগিয়ে আছে। তারাই বিশ্বের মোড়ল এবং তারাই আসলে বিশ্বকে শাসন করে, শাসনের নামে শোষণ করে। এবং এখনও পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রই কিন্তু এক ধরনের একচ্ছত্রভাবে সারা বিশ্বকে শাসন করে যাচ্ছে। কেউ কেউ বলে থাকেন পরাশক্তি হিসেবে সাম্রাজ্যবাদী ভূমিকার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান আগের তুলনায় অনেক নড়বড়ে হয়েছে। তাদের দশা এরকমও হয়েছে যে অনেক দেশ থেকে তাদেরকে পাত্তারি গুটিয়ে পালাতে হয়েছে। কিন্তু তারপরেও যেটা দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত পরাশক্তির যে তালিকা রয়েছে তার মধ্যে প্রথমেই মার্কিন যুক্তরাষ্ট্রের নামটি রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এখনও পরাশক্তি হিসেবে তারা বিশ্বের বুকে দাপিয়ে বেড়াচ্ছে। কিন্তু এই বিষয়টি আবার মানতে নারাজ রাশিয়া। রাশিয়াই এখন আমেরিকার এক ধরনের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন। অন্যদিকে যদিও চায়নাও রয়েছে, আরও কয়েকটি দেশ রয়েছে, কিন্তু তারপরেও এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আমেরিকা কিংবা ইউরোপীয় ইউনিয়নের প্রধান প্রতিদ্বন্দ্বী এখানে রাশিয়া। তো আমেরিকার যে অবস্থান বিশ্বব্যাপী, তাদের যে গণতন্ত্রের আড়ালে গুন্ডামি, মাস্তানি, সাম্রাজ্যবাদী ভূমিকা, সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ, এই সমস্ত কিছু ধরে রাখতে তাদের যা স্ট্র্যাটেজি সেগুলো কিন্তু তারা একের পর এক ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন। রাশিয়া ইউক্রেনের মধ্যে যে যুদ্ধটি চলমান রয়েছে সেখানে ইউক্রেনের পক্ষ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধ হচ্ছে সেখানে ইসরায়েলের পক্ষ নিচ্ছে যুক্তরাষ্ট্র। তো এই আসলে একের পর এক তারা যে যুদ্ধের পক্ষ নিচ্ছেন, অন্যদিকে আবার গণতন্ত্রের ছবক দিয়ে বেড়াচ্ছেন বিশ্বব্যাপী, এই এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার ব্যাপারে আমি পরে আসছি, কিন্তু এই দ্বিচারিতার মূল কারণ যেটা সেটা নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলমান থাকলে সেখানে আমেরিকার স্বার্থ তো ডেফিনেটলি আছে, ভূ রাজনৈতিকগত স্বার্থ, কিন্তু তার থেকে বড় স্বার্থ হচ্ছে এখানে যে আমেরিকার সবথেকে বড় যে ব্যবসা, অস্ত্র ব্যবসা, সেটাকে কিন্তু তারা জারি রাখতে পারছে এবং সেখান থেকে তারা কিন্তু লাভবান হচ্ছে। ইউক্রেনের কাছে তারা অস্ত্র বিক্রি করছে, যদিও অস্ত্র বিক্রিকে আবার সহায়তা হিসেবেও দেখা হচ্ছে। এদিকে এই যে যে ব্যাপারটি নিয়ে আমি আজকে কথা বলতে বসলাম সেটা হচ্ছে এই যে ইসরায়েলের কাছে একশো কোটি ডলারের অস্ত্র বিক্রি করবে মার্কিন যুক্তরাষ্ট্র, সেই ব্যাপারে একটি চুক্তিও হয়েছে। তো এই যে অস্ত্র বিক্রি করবে মার্কিন যুক্তরাষ্ট্র, তাতে কি মার্কিন যুক্তরাষ্ট্রের লাভ নেই? তাদের পলিসি তো এটা, বিশ্বব্যাপী যুদ্ধ বাঁধিয়ে দিয়ে তারপরে সেখানে অস্ত্র বিক্রি করা। তো তাদের কাজ কিন্তু তারা ঠিকই করছে। আমি একটু রিপোর্টটি পড়ি। রিপোর্টটিতে এখানে বলা হয়েছে, ইসরায়েলের সাথে একশো কোটি ডলারের অস্ত্র চুক্তির কথা ভাবছে মার্কিন যুক্তরাষ্ট্র। গাজায় তেল আবিবের যুদ্ধাপরাধ এবং ইরানের সাথে চলমান উত্তেজনার মধ্যেই এই চুক্তির পরিকল্পনা করা হচ্ছে। ডেইলি সাভার খবরে বলা হয়েছে, ওয়াল স্ট্রিট জার্নাল মার্কিন কর্মকর্তাদের সূত্রে জানিয়েছে, বাইডেন প্রশাসনের প্রস্তাবিত চুক্তিতে একশো বিশ মিলিমিটার ট্যাঙ্কের জন্য সাতশো মিলিয়ন ডলার, কৌশলগত যানের জন্য পাঁচশো মিলিয়ন ডলার এবং একশো বিশ মিলিমিটার মর্টার রাউন্ডের জন্য একশো মিলিয়ন ডলারের বরাদ্দ রয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, চলমান গাজা যুদ্ধে এই সহায়তা হবে ইসরায়েলকে দেওয়া মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সহায়তা। এর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এর জন্য মার্কিন কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন হবে। বিতরণ করতে কয়েক মাস বা বছরও লাগতে পারে। তো এই যে মার্কিন যুক্তরাষ্ট্র এত এত টাকার অস্ত্র বিক্রি করবে ইসরায়েলের কাছে, নিশ্চয়ই লাভ আছে। অস্ত্র যেহেতু বিক্রি করছে তাহলে লাভ তো ডেফিনেটলি আছে। কিন্তু এই যে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে তারপরে অস্ত্র বিক্রি করা এবং এই যে ইসরায়েলের পক্ষ নেওয়া কিংবা ইউক্রেনের পক্ষ নেওয়া, তো এই সমস্ত কিছু মিলিয়ে বলা যায় পরাশক্তি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ভূমিকা তারা অটুট রাখছে এবং এই যে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে তারপরে অস্ত্র বিক্রি করার যে কৌশল তাদের, তাদের যা নীতি, সেই নীতিও তারা অটুট রাখছে। পক্ষান্তরে যেটা হচ্ছে সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের এইসব গুন্ডামি, মাস্তানি, এইসব অমানবিক কাজকর্মের কারণে ফিলিস্তিনে যেরকম হাজার হাজার নারী, শিশু, পুরুষ, সমস্ত মানুষ সেখানে মারা পড়ছে, ইসরায়েলেরও দেখেছিলাম যে সেখানেও কিছু মানুষ মারা গিয়েছে। এখন ইরানের সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধাবস্থা চলছে, একটা একটা যুদ্ধের দিকে এগোচ্ছে এবং বলা হচ্ছে যে সেই যুদ্ধের আঁচ সারা পৃথিবীব্যাপী পড়তে পারে। এবং আরও যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে এখানে এই যুদ্ধের ফলে কেউ কেউ বলছেন যে এখানে তৃতীয় বিশ্বযুদ্ধও আসলে বাঁধতে পারে। সেটা খুবই স্বাভাবিক। পৃথিবীর যা অবস্থা, ভূ রাজনৈতিকগত অবস্থা কিংবা অন্যান্য আরও নানাবিধ অবস্থা, সব কিছু মিলিয়ে আসলে এখানে পৃথিবীতে যুদ্ধ বাঁধানো ছাড়া আমেরিকার তো আসলে কোনো কাজ নেই, তো তারা সেই কাজ করে যাচ্ছেন। কিন্তু মাঝে মধ্যে তারা যেটা করেন সেটা হচ্ছে humanity, human rights and blah blah, এইসব নিয়ে আসলে এই আমাদের মতো কান্ট্রিতে চলে আসেন এবং তারা এখানে বোঝানোর চেষ্টা করেন যে গণতন্ত্রই হচ্ছে মানব মুক্তির পথ, গণতন্ত্রই হচ্ছে আসলে এখানে মানুষের সমস্ত অধিকার দেয় ইত্যাদি নানান ধরনের কথাবার্তা। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে দেশে দেশে ফ্যাসিস্ট শাসন কায়েমে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কিন্তু অস্বীকার করার উপায় নেই। মার্কিন যুক্তরাষ্ট্র একদিকে গণতন্ত্রের সবক দেয়, অন্যদিকে ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতায় রাখে। আবার যেখানে যেখানে যুদ্ধ বাঁধানো সম্ভব সেখানে সেখানে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে তারপরে তারা সেখানে অস্ত্র বিক্রি করে আবার লাভবান হয়। সারা বিশ্বব্যাপী এই যে যুদ্ধের দামামা বাজছে, সেই যুদ্ধকে যদি আসলে এখানে মানুষ না এড়াতে পারে তাহলে পৃথিবী খুব অচিরেই এমন ধ্বংসের মুখোমুখি হবে যেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারবে না। সেক্ষেত্রে পৃথিবীর ধ্বংসই হয়তো খুব তাড়াতাড়ি অনিবার্য হয়ে দাঁড়াবে। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনাদের প্রতি শুভকামনা।